নমস্কার। আজকের বিষয় হচ্ছে মাত্রা জ্ঞান। মাত্রা জ্ঞান আছে বা নেই এই সম্পর্কে আমাদের নিজেদেরও কিছু কিছু দৃষ্টিভঙ্গি অবশ্যই আছে, কিন্তু জীবনের ক্ষেত্রে মাত্রা জ্ঞান না থাকলে সেই জীবন এবং সেই মানুষগুলো যাদের সাথে জুড়ে থাকে তাদের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। আপনার সন্তান, আপনার পার্টনার, আপনার বন্ধু, সে সম্পর্কে আপনার যেই হোক না কেন, যদি তার মাত্রা জ্ঞান না থাকে তাহলে সামাজিকভাবে তার সাথে চলাফেরা করাটা, ওঠাটা ভীষণভাবে কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়। আমরা এটা জানি, কিন্তু জানলেও অনেক সময় কি হয়, ভালোবাসার খাতিরে বা স্নেহের অন্ত হওয়ার কারণে বা অতিরিক্ত ডিপেন্ডেন্সির জন্য আমরা সেগুলোকে নজর আন্দাজ করে দিই, যাতে যেন কিছুই দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, বুঝলেও সেটাকে অতটা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু দিনের শেষে ভুগতে কিন্তু আপনাকেই হবে এই মাত্রাহীন মানুষদের সাথে চলার কারণে। মাত্রাহীন মানুষগুলোর কতগুলো বেসিক ক্যারেক্টার এক হয়, এরা একটু লোভী হয়, একটু ফানি টাইপের হয়, মানে বেশি একটু রগড় করবে। রগড় মিনস আছে, বলতে চাইছি আমি একটু বেশি মজা করে কথা বলা বা কারণে অকারণে যে কোনো মানুষের সাথে গিয়ে খুব তাড়াতাড়ি মিলমিশ করা, একদম পাতি বাংলা ভাষায় বলা হয় যাকে, যে কোনো মানুষকে খুব সহজে পটিয়ে নেওয়া। আমি শব্দটা ব্যবহার করতে চাইছিলাম না, কেন শব্দটাতে আমার নিজের আপত্তি আছে, কিন্তু বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করলাম। এই মাত্রাহীন জ্ঞান মানুষগুলো যাদের জীবনে আসে তাদের জীবন তারা যতই ভাবুক যে নিজেদেরকে খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখবো, কেননা এরা যখন মদ খায় তখন মাত্রাতিরিক্ত মদ খায়, যখন ইয়ার্কি মারে তখন মাত্রা ছাড়িয়ে ইয়ার্কি মারে, যখন এরা কোনো ডিসিশন নেয় তখন আগু পিছু চিন্তা করে না, নিজের স্বার্থটুকু ছাড়া আর কোনো কিচ্ছু ভাবে না এরা। আর অপরপক্ষ যে মানুষটির মাত্রা জ্ঞান প্রখর, এবং মাত্রা জ্ঞান প্রখর না হলেও স্বাভাবিকভাবে যেটুকু থাকে, সেই মানুষগুলো সব সময় এদের দ্বারা পীড়িত হয়, লাঞ্ছিত হয়, চিটেড হয় এবং মুখ বুজে দিনের পর দিন তারা সহ্য করে। সেটা সম্পর্কে আমি আগেও বলেছি, বন্ধু হতে পারে, হাজবেন্ড বা ওয়াইফ হতে পারে, সন্তান হতে পারে, নাতিপুতি হতে পারে, প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে।
এরা কারোর ধার ধারে না, এরা যেটা নিজেরা মনে করে এরা সেটাই করে। এই মানুষগুলোকে আটকাবেন কি করে? প্রথম ও প্রধান হচ্ছে যে এদের আশকারা কম দেয়া। যখনই মনে হবে যে এরা আমাদের জীবনের কোনো জায়গায় এমনভাবে হস্তক্ষেপ করছে যে জায়গাটায় হস্তক্ষেপ করলে নিজের মান সম্মান নিয়ে টানাটানি হবে, ছুঁড়ে ফেলে দেওয়া এই মানুষগুলোকে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি বোঝা যায় প্রথম থেকে এই মানুষগুলো এমন, তাহলে রাশ টেনে ধরা নিজের এবং তার সাথে মেলামেশা কমিয়ে দেওয়া। যদি সেটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয় বা বন্ধু হয়, এরকম করা যেতে পারে। যদি হাজব্যান্ড বা ওয়াইফ হয় তাহলে তার সাথে সীমিতভাবে মেলামেশা করা। কেন এই ধরনের সম্পর্কগুলো তো ওরকম বললেই তার সাথে সব চুকিয়ে দিলাম, তা তো সম্ভব না, সেটা সম্ভব না যেহেতু, তাহলে কি হবে, তাদের সাথে সীমিত মেলামেশা করা, প্রয়োজনে কথা বলা, প্রয়োজন ছাড়া তাদের সাথে তাদেরকে এন্টারটেন করা না করা এবং তাদের মজার কথায় অকারণে না হাসা বা কোনো বাজে কথা বললে সাথে সাথে বলা যে আমি এটা পছন্দ করছি না। যদি সন্তান হয়, স্নেহে অন্ধ না হয়ে তাকে কঠোর হাতে দমন করা। এরকম ছোট ছোট কয়েকটা জিনিস করতে পারি, কেননা ওই দিনের শেষে নিজের সম্মান হচ্ছে সবার আগে। আর মাত্রা জ্ঞানহীন মানুষ, প্রত্যেকটা মানুষ যাদের জীবনে এই ধরনের মানুষ আছে তাদের জীবন কি দুর্বিষহ সেই মানুষগুলোই জানে। কিন্তু জানলে তো হবে না, জীবনকে তো আগে বয়ে নিয়ে যেতে হবে। তো যেহেতু জীবনকে আগে বয়ে নিয়ে যেতে হবে, তো নিজের সমস্যার সমাধান নিজেকেই করতে হবে। ভগবানও পারবে না যদি না নিজেকে নিজে ভালোবাসি এবং নিজের সমস্যার সমাধানে নিজে না এগিয়ে আসি। ভালো থাকবেন। আর মাত্রা ছাড়া লোকজনদের সাথে যদি সম্ভব হয় এদের সংস্পর্শ এড়িয়ে চলুন। ভালো থাকুন নিজে, আপনি ভালো থাকলে জগৎ ভালো থাকবে। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার আসবো।